মদিনার মসজিদ নববী শরীফে আমার রাসূলুল্লাহ ওয়াজ করছেন, সাহাবা হুজুররা আমার রাসূলুল্লাহর জবান থেকে নবী পাকের ফরমান শুনছেন। কি মূল্যবান কথা রাসূলুল্লাহ তিনি বলবেন, এমন একটা দাবি কথা বললেন, সাহাবারা শুনে একটা মনে সান্ত্বনা পেয়ে গেল যে আমাদের চলাফেরা উঠা বসাই ভুলবশত অনিচ্ছা সত্ত্বেও তো অনেক গুনাহ হয়ে যায়। ওই কথাটা ভেবে ভেবে সাহাবা হুজুররা ভয়ে সন্ত্রস্ত থাকতেন। দুনিয়াকে মহাব্বত করবে, আখিরাত ধ্বংস। ওয়ামান আহাব্বা আখিরাতাহু আদাররা বিদ-দুনিয়া, আর তুমি আখিরাতকে মহব্বত করবে, দুনিয়া ধ্বংস করবে। তাহলে কোনটা তুমি নেবে? ফাসিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা। রাসূলুল্লাহ বললেন, যেটা বাকি থাকবে চিরকাল আখিরাত, ওটা কি তুমি প্রাধান্য দাও, এতে দুনিয়া ধ্বংস হয় তাও হবে। মুসনাদে আহমদ বিন হাম্বালে ইমাম আহমদ বিন হাম্বাল এই হাদিসটা এনেছেন। তাহলে দুনিয়া যাপন করব আল্লাহর হুকুম মোতাবেক, দুনিয়ায় আনন্দ উপভোগ করব আল্লাহর হুকুম মোতাবেক, দুনিয়ায় উৎসব যা কিছু খুশি বানাবো আল্লাহ এবং তার রাসূলের সিলেবাসের মধ্যে, তাহলে আমরা কামিয়াব নাজাত। আলমগীর হোসাইন মাদ্দাজিল্লাহুল হুজুরের বড় সাহেবজাদা আহকার সৈয়দ ইমতিয়াজ হোসাইন আপনাদের সম্মুখে আপনাদের এলাকায় তাশরিফ নিয়েছি। যারা আশেপাশে আছেন মজলিসে চলে আসেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم मेरी बात बन गई है, मेरी बात बन गई है, तेरी बात करते करते मेरी बात बन गई है, तेरी बात करते करते तेरे शहर में मैं आया, तेरे शहर में मैं आया, तेरी नात पढ़ते पढ़ते मेरी बात बन गई है। तेरे इश्क की बदौलत मुझे जिंदगी मिली है, तेरे इश्क की बदौलत मुझे जिंदगी मिली है, मुझे मौत आका आए, मुझे मौत आका आए, तेरा जिक्र करते करते मेरी बात बन गई है, तेरी बात करते करते तेरे शहर में मैं आऊं, तेरे शहर में मैं आऊं, तेरी नात पढ़ते पढ़ते। अल्लाहुम्मा किस चीज की तलब है न है आरज़ू भी कोई, किस चीज की तलब है न है आरज़ू भी कोई, तूने इतना भर दिया है, तूने इतना भर दिया है, कशिकोल भरते भरते मेरी बात बन गई है, तेरे बात करते करते मेरी बात बन गई है, तेरी बात करते करते तेरे शहर में मैं आऊं, तेरे शहर में मैं आऊं, तेरा जिक्र करते करते तेरे शहर में मैं आऊं, तेरे जिक्र करते करते। अल्लाह قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: يا أيها الذين آمنوا أطيعوا الله ورسوله ولا تولوا عنه وأنتم تسمعون. قال النبي صلى الله عليه وسلم: من ضيع سنتي حرمت عليه شفاعتي. وقال النبي صلى الله عليه وسلم: من أحب دنياه أضر بآخرته، ومن أحب آخرته أضر بدنياه، فعثيروا ما يبقى على ما يفنى. হাজরিন, আজকের উপস্থিত দিন দরদি আল্লাহ ওয়ালা নবী প্রেমী পবিত্র এই মাহফিলের আগত মেহমান বিন্দুগণ, আপনাদের এলাকায় মহল্লায় একটি দ্বীন ইসলামী কোরআন ও হাদিসের মাহফিল আয়োজন হয়েছে। যে মজমায় আমরা একত্রিত হয়েছি, আল্লাহ এবং রাসূলের কিছু কথা শুনবো। উদ্দেশ্য আমাদের এটাই, ওই শোনার সাথে সাথে আমলে জিন্দেগি তৈরি করব। মাশাআল্লাহ, পূর্ব বাদ মাগরিব থেকে বিভিন্ন তেলাওয়াত, দরুদ, নাত, কোরআন কারীমের তেলাওয়াত, ওয়াজ, নসিহত, বিদায়ী বক্তা পূর্বের অনেক কিছু আলোচনা হয়েছে। আশা করি আপনার আমার জানার অভাব নাই, আপনার আমার শোনার অভাব নাই। কেন যা জেনেছি যা শুনেছি সেই অনুযায়ী একটা জায়গায় আপনার এবং আমার ঘাটতি এটাই যে আমলে জিন্দেগি তৈরি করতে পারছি। আল্লাহ সব দিয়েছে, যা চাইতে আমাদের দেরি, কিন্তু আমার আল্লাহ দিতে দেরি করেন। প্রতিটি শ্বাস প্রশ্বাস, প্রত্যেকটি কদমে কদমে, প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে আল্লাহ যে নিয়ামত আমাদের দিচ্ছেন, এর শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারব। আল্লাহ বললেন, বান্দা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। এবং আমার শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা আদায় করো, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, অকৃতজ্ঞ হইও না, না শুকর হইও না। আগামী কাল আপনি কি খাবেন, কি পরবেন আপনি জানেন না, কিন্তু আল্লাহ আপনাকে এত মহব্বত করে, প্রত্যেকটি টাইমে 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 সমস্ত ব্যবস্থা আমার আল্লাহ ঠিক টাইম মোতাবেক আপনার কাছে হাজির করে দেয়। এ চিন্তায় ফিকির করলে, নিজের মনে মনে যদি চিন্তা করি, বুঝতে পারবেন আল্লাহর রহমতের দরিয়া কতটা বড়। আল্লাহ কিন্তু আমাদের বলেন, পাপী হয়ে গেছি, গুনাহগার হয়েছি, তবু আল্লাহ আমাদের ডিউটিতে তিনি কখনো ঘাটতি দেন। আল্লাহর দরবারে নামাজ আদায় করতে পারছি না, ইবাদত করতে পারছি না, গুনাহগার হয়ে ঘুরছি, কিন্তু আল্লাহ তবুও আপনাকে আমাকে ঠিক টাইমে টাইমে তামাম ব্যবস্থা আল্লাহ তিনি আয়োজন করিয়ে দিচ্ছেন। বলুন না সুবহানাল্লাহ। কাল কি আপনি খাবেন আপনি জানেন না, কত টাকা আপনি ইনকাম করবেন জানেন না, আল্লাহ ঠিক টাইমে আপনার রুজি এনায়েত করে দিচ্ছেন। আর আমার আল্লাহ বলছেন, শুধু আমি আমার আমি আল্লাহ আমার দরবারে আয়, ইবাদত কর, আমার হুকুম মোতাবেক চল, বাস আমি আল্লাহ তো সব দিলাম। আমার খেলে, আমার পড়লে, আমার নিয়ে বড়াই করলে, কিন্তু তাবেদারিটা তুমি ইবলিসের করলে, নাফরমানি আমি আল্লাহ আমার করলে, তাবেদারি হয়ে গেল ইবলিস শয়তান, যা সম্পর্কে আমি তোমাদেরকে হুঁশিয়ারি দিয়েছি, ও হলো তোমাদের প্রকৃত চিরচারিত শত্রু। তাই তো আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ফরমান তিনি ইরশাদ করে দিলেন, যে ব্যক্তি ইবলিসের পদাঙ্ক অনুসরণ করবে, সেই মতো চলবে, শয়তান তাকে নির্লজ্জা এবং মন্দ কাজের দিকে ধাবিত করবে।
আল্লাহ বান্দা এবং জিন ইনসান সৃষ্টি করেছেন, উদ্দেশ্য একটাই, এরা শুধু আমারই ইবাদত করবে, আমার শুকরিয়া আদায় করবে, আমার আইন নিয়ে চলবে। দুনিয়ার কোনো আইন, কোনো কারোর পূজারি হবে না, শুধু আমি আল্লাহ আমারই থাকবে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষকে বানালাম শুধু আমারই ইবাদত করার জন্য। রাসূলুল্লাহ আজ থেকে দেড় হাজার বছর কিছু কম আগে বলে গেছে, তুমি আল্লাহর আনুগত্য করবে, আমি রাসূলুল্লাহ আমার ফরমান অনুযায়ী চলবে, আমি নবী কিয়ামতের ময়দানে তোমাদের হয়ে আল্লাহর কাছে সুপারিশ করব। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী বললেন, খবরদার, দুনিয়াকে মহব্বত করো না, তাহলে আখিরাত নষ্ট হবে। আর আখিরাতকে মহব্বত করবে, দুনিয়া ধ্বংস হবে। মান আহাব্বা দুনিয়াহু আদাররা আখিরাতিহি, দুনিয়াকে মহব্বত করবে, আখিরাত ধ্বংস। ওয়া মান আহাব্বা আখিরাতাহু আদাররা বিদুনিয়া, আর তুমি আখিরাতকে মহব্বত করবে, দুনিয়া ধ্বংস করবে। তাহলে কোনটা তুমি নেবে? ফাসিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা। রাসূলুল্লাহ বললেন, যেটা বাকি থাকবে চিরকাল আখিরাত, ওটা কি তুমি প্রাধান্য দাও, এতে দুনিয়া ধ্বংস হয় তাও হবে। মুসনাদে আহমদ বিন হাম্বালে ইমাম আহমদ বিন হাম্বাল এই হাদিসটা এনেছেন। তাহলে দুনিয়া যাপন করব আল্লাহর হুকুম মোতাবেক, দুনিয়ায় আনন্দ উপভোগ করব আল্লাহর হুকুম মোতাবেক, দুনিয়ায় উৎসব যা কিছু খুশি বানাবো আল্লাহ এবং তার রাসূলের সিলেবাসের মধ্যে, তাহলে আমরা কামিয়াব নাজাত। রাসূলুল্লাহ বারবার নিষেধ করেছেন, মুসলমান হয়েছো যারা পথভ্রষ্ট, যারা বাতিল, যারা গোমরা, কাফের, বেঈমান, মুশরিকদের অনুসরণ করো না, তাদের সঙ্গে সাদৃশ্য বজায় রেখে কোন উৎসব পালন করো না, কারণ যে করবে তারা তাদেরই দলভুক্ত হয়ে যাবে। ওয়াজ তো বহুত হয়, নসিহত হয়, কিন্তু আমি আপনি এমন সব ভুলে যাই, আর কিছু মনে থাকে না। এ আমার দুনিয়া জমিনের মানুষ রেখে দেন, এ নবী পাকের উম্মতেরা, মদিনার মসজিদ নববী শরীফে আমার রাসূলুল্লাহ ওয়াজ করছেন, সাহাবা হুজুররা আমার রাসূলুল্লাহর জবান থেকে নবী পাকের ফরমান শুনছেন।
কি মূল্যবান কথা রাসূলুল্লাহ তিনি বলবেন, এমন একটা দাবি কথা বললেন, সাহাবারা শুনে একটা মনে সান্ত্বনা পেয়ে গেল যে আমাদের চলাফেরা উঠা বসাই ভুলবশত অনিচ্ছা সত্ত্বেও তো অনেক গুনাহ হয়ে যায়। ওই কথাটা ভেবে ভেবে সাহাবা হুজুররা ভয়ে সন্ত্রস্ত থাকতেন, মনে হয় আমরা কেউ নাজাত পাবো না, আমাদের ঠিকানা জাহান্নাম হয়ে যাবে। কি এমন রাসূলুল্লাহ কথা বললেন, তামাম দুনিয়ার মানুষ শান্তি পেয়ে গেল, মনে একটা সুকুন পেয়ে গেল। বাইহাকি শরীফের হাদিস, রাসূলুল্লাহ একদিন সাহাবা হুজুরদেরকে বলছেন, হাল মিন আহাদিন মাসাআলাল মাগি ইল্লা ইবতাল্লাত কদামাহু। বলো বলো তোমাদের মধ্যে এমন কেউ আছো কি, বলো পানির ওপর দিয়ে হেঁটে হেঁটে চলে যাবে, পানির ওপর দিয়ে চলে যাবে, কিন্তু তোমাদের পাটা ভিজবে না। এই আমার সাহাবারা বলো, এমন কেউ আছো পানির ওপর দিয়ে চলে যাবে আর পা ভিজবে না? হাল মিন আহাদিন মাসালাল মাই ইল্লা ইবতাল্লাত কদামা। সাহাবা হুজুররা অবাক হয়ে গেলেন, আমার নবী পাক কি বলছেন? সঙ্গে সঙ্গে তামাম সাহাবা হুজুর একসাথে বলে উঠেছিলেন, ক্বালু লা ইয়া রাসূলুল্লাহ, হুজুর না না, তা কি করে হতে পারে, আমরা পানির উপর দিয়ে হেঁটে হেঁটে চলে যাব কিন্তু আমাদের পা ভিজবে না, এটা তো অসম্ভব, তা কি হতে পারে ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন। সঙ্গে সঙ্গে আমার মায়ার নবী আমার রাসূলুল্লাহ আমার নবী পাক সেই সময় বলেছিলেন, ক্বালা কাযালিকা সাহিবুদ দুনিয়া লা ইয়াসলামু মিনাজ যুনুবি, তেমনি যেমন পানির উপর দিয়ে হেঁটে চলে যাবে পাটা ভিজে যাবে, যেমন এটা অসম্ভব কিছুই নয়, অবশ্যই পা ভিজবে। আর তেমনি ঠিক দুনিয়ার অধিবাসীগণ দুনিয়ায় থাকবে আর গুনাহগার হবে না, এটা কি করে হতে পারে?
তোমরা পানির উপর দিয়ে হাঁটবে, পা ভিজবে না, এটা কি হতে পারে? ঠিক তেমনি যেমন পানির উপর দিয়ে হাঁটলে পা অবশ্যই ভিজবে, দুনিয়ায় তোমরা থাকবে আর গুনাহগার হবে না, এটা কি করে হতে পারে? লা ইয়াসলামু মিনাজ যুনুব ক্বালা কাযালিকা সাহিবুদ দুনিয়া লা ইয়াসলামু মিনাজ যুনুব, তোমরা সালামত থাকতে পারবে না দুনিয়া থেকে, দুনিয়ার মধ্যে গুনাহ থেকে কিছু না কিছু গুনাহ হয়ে যাবে। সবাই শুনে একটা সুকুন পেয়ে গেল যে ছোট্ট ছোট্ট অনেক ত্রুটি হয়ে যায়, তাহলে বাঁচার একটা আশা আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ কত সহজ করে দিলেন।
এইবার বলবেন তাহলে হুজুর আল্লাহর ওলিরা কি যারা নেক বান্দা, আল্লাহর নৈকট্যশীল বান্দা, আল্লাহর পেয়ারা বান্দা, তাদের জন্য রাসূলুল্লাহ বলছেন ইজা হাব্বাল্লাহু আবদান হামামুদ দুনিয়া, যাকে আমার আল্লাহ দুনিয়ায় মহব্বত করে নেবেন, ভালোবেসে ফেলবেন, তাকে দুনিয়ার তামাম খারাপি থেকে হেফাজত করে রাখবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
কামা ইয়াযাল্লু আহাদুকুম ইয়াহমি সাকিমাহুল মা,
যেভাবে তোমরা স্বচ্ছ সুন্দর পানিকে যেভাবে সুরক্ষিত করে রাখো, আল্লাহ তার যে বান্দাকে মহব্বত করে নেবেন তাকে তামাম গুনাহ থেকে সুরক্ষিত রেখে দেবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কি কথা আমার রাসূলুল্লাহ বলছেন মদিনার জমিনে বসে বসে। ওই মদিনা, হ্যাঁ, যারা গিয়েছেন কত খুশনসিব। রাসূলুল্লাহ তো অনেক দূরের কথা, নবী যেখানে থাকেন ওর ইজ্জত আল্লাহ কত বাড়িয়েছে। নবী বলেছেন মদিনা জমিনে যদি কেউ একবার আসে, আমি নবী বলে দিচ্ছি, যেমন লোহা থেকে জং মরিচা যেমন ধুয়ে মুছে যেভাবে সাফ হয়ে যায়, যে ব্যক্তি মদিনার জমিনে একবার আসে সে তামাম গুনাহ থেকে পাক পুত পবিত্র হয়ে মদিনা থেকে বেরিয়ে চলে যায়। তাহলে সেই মদিনার কত ইজ্জত। আমরা তো মোবাইলে অনেকে যারা যেতে পারি না কাবা শরীফ দেখি, মদিনা শরীফ দেখি, একটা মোবাইলে দেখা আর ওখানে সশরীরে নিজের চামড়া চোখে দেখা আকাশ আর জমিন তফাৎ। নবী বলেছেন কাবা বাইতুল্লাহ শরীফে প্রথম গিয়ে তোমার নজরটা পড়বে, প্রথম দৃশ্যটা কাবার দিকে যখন পড়বে, ওই সময় তুমি যে দোয়াটা চাইবে আল্লাহ কবুল করে নেবেন। মদিনা এমন একটা জানা, মক্কা জমিন, মদিনা জমিন পৃথিবীর এমন একটা সুরক্ষিত জায়গা যেখানে রাসূলুল্লাহর উম্মতদের গুনাহ হয় না যতক্ষণ ওখানে থাকে। গুনার কথা মাথায় চিন্তায়ও আসে, ভালো হয়ে যায়। আল্লাহ প্রত্যেকে সেই জায়গায় যাওয়ার তৌফিক দান করে। বলুন না আল্লাহু আমিন, বলুন না আল্লাহু আমিন। বারবার যেন মক্কা মদিনা জিয়ারত আল্লাহ নসিব করে। কেন মদিনা জমিনের মাটির আল্লাহ অনেক দাম দিয়েছে। সাহাবা হুজুরা বলছেন আমরা সফরে যেতাম রাসূলুল্লাহকে নিয়ে, সফর থেকে যখন ফিরে আসছি আর মদিনা কাছাকাছি, নবী কি করতেন? বলে সওয়ারির গতি বাড়াও, আমার মনের শহর মদিনা আসছে। সবাই আমরা হুজুরের কথা শুনে হুজুরের সঙ্গে সঙ্গে আমরা জোর গতিতে আমরা চলতে থাকতাম। সেই সময় কি দেখতাম, মদিনার রাস্তার ধুলোগুলো তখন উড়ে উড়ে এসে আমার নবী পাকের দেখছি পাগড়ি মোবারক, দাড়ি মোবারক, হুজুরের পোশাক মোবারক, ধুলোগুলো উড়ে উড়ে এসে জায়গায়। ঠিক মদিনায় যখন আমরা পৌঁছালাম, একটা কাপড় নিয়ে রাসূলুল্লাহ শরীরের চেহারা মোবারক থেকে যখন আমরা ধুলোটা ঝাড়তে যেতাম, নবী পাক নিষেধ করতেন, ঝেড়ো না, কেন এই মাটিতে আল্লাহ সমস্ত ব্যাধির শিফা দিয়েছেন। জোরে বলুন না।
মাটির অনেক দাম আছে, প্রচুর দাম। মদিনার মাটি রাসূলুল্লাহর ওসিলায় আল্লাহর দরবারে কবুলিয়তের দরজা পেয়ে গেছে। আর মদিনার এত বরকত কেন? মদিনার জন্য রাসূলুল্লাহ দোয়া করেছেন। যখন এরকম মৌসুমে ফল আসতো গাছে, যারা মদিনায় খেজুরের ব্যবসায়ী, প্রথম খেজুর আসবে, প্রথম খেজুরটা নিয়ে রাসূলুল্লাহর কাছে হাদিয়া স্বরূপ দিয়ে যেতেন, হুজুর প্রথম ফল আপনার দরবারে, নজরানা দোয়া করে দিন। নবী উদার মনে দোয়া করতেন, উদার মনে দোয়া করতেন। যেমন আমরা ধান চাষ করি, পেঁয়াজ চাষ করি, আলু চাষ করি, পাট চাষ করি, প্রথম যখন ফল ওঠে যেরকম হুলস্থুল লেগে যায়, এবার আমরা বিক্রি করব, মুনাফা আদায় করব। ওনারা প্রথম ওই ফলটা নিয়ে নবীর দরবারে আসতেন। রাসূলুল্লাহ দোয়া চাইছেন, আয় আল্লাহ, মদিনার ব্যবসায়ীদের ফলে আপনি বরকত দিন। নবী দোয়া চাইছেন, আয় আল্লাহ, এই ফলটা আমাদের জন্য শিফা বানিয়ে দিন। আয় আল্লাহ, মদিনার ব্যবসায়ীরা ফলটাকে তো মাপে যে দাড়ি পাল্লা, আল্লাহ ওদের ওই ওজনের দাড়ি পাল্লা তো বরকত দিন। এখানে রাসূলুল্লাহ থামলেন না, বললেন ও রব্বুল আলামিন, যেটা দিয়ে মাপ করা হয়, ওই যে বাটখারা, ওই যে পোরেং, ওই যে পাথর, যেটা দিয়ে ওজন মাপা নির্ণয় করা হয়, আল্লাহ ওই বাটখারাতেও বরকত দিন। বলতে বলতে রাসূলুল্লাহ শেষ দোয়া চাইছেন, আল্লাহ আপনার খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বরকতে আপনি মক্কার জমিনে অনেক রহমত বরকত নাযিল করেছেন। আয় আল্লাহ, আমি আপনার আখিরি জামানার নবী, আমি মদিনার জন্য দোয়া চাইছি, মক্কার জমিনে আপনি যা রহমত বরকত নাযিল করেছেন তার দ্বিগুণ রহমত বরকত এই মদিনাতে দান করুন। জোরে বলুন। মন উদার মন নিয়ে রাসূলুল্লাহ দোয়া করছেন। মদিনার মাটি যেই জমিনে আমার রাসূলুল্লাহ বিদ্যমান আছে।
এ আমার দুনিয়া জমিনের মানুষ রেখে দেন, এ নবী পাকের উম্মতেরা, দুনিয়া কেমন যাপন করব, নিজের ইচ্ছা মতো যাপন করা যাবে না। রাসূলুল্লাহ নিষেধ করলেন, না না না, ইচ্ছা মতো যাপন করা যাবে না। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হলেন আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হুজুরের ছেলে, তিনিও রাসূলুল্লাহ সাহাবী। তিনি বলছেন যে আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন আমার কাছে আমার রাসূলুল্লাহ এলেন, এসে বিমান কবি বিমান কবি ফাকালা কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিদুস সাবিল। আল্লাহর নবী আমার কাঁধে হাত রাখলেন, এ আব্দুল্লাহ শোনো শোনো, আমি রাসূলুল্লাহ তোমাকে এমন একটা কথা বলি, তুমি দুনিয়ার জীবনটা ওইভাবে তুমি কাটাও।
যেন তুমি মনে করবে এই দুনিয়ায় তুমি হলে যেমন সফর করনে ওয়ালা, পথ অতিক্রমকারী মুসাফিরের ন্যায়, এবং আওয়াবে কান্নাকা গরিবুন, এবং দুনিয়াটা তুমি মনে করবে তুমি এখানে অচেনা আজনবী এবং মুসাফির, এই মনে করে দুনিয়াটা তুমি জীবন যাপন করবে। রাসূলুল্লাহ সাহাবী বললেন, আল্লাহর নবী আমাকে এমন ভাবে ডাকলেন, দুনিয়া জমিনে যেমন কোন ওস্তাদ, কোন শিক্ষক তার প্রিয় ছাত্রকে যেভাবে ডেকে স্নেহের সঙ্গে মহাব্বতের সঙ্গে কাঁধে একটা হাত রেখে যেভাবে নসিহত করে, নসিহত করে, আল্লাহর নবী সাহাবী বললেন, ঠিক রাসূলুল্লাহ তিনি এলেন বিমান কবি আমার কাঁধে হাত রাখলেন আর মহাব্বতে স্নেহের সঙ্গে বললেন, এই আব্দুল্লাহ শোনো শোনো শোনো, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিদুস সাবিল, দুনিয়াটা ওইভাবে যাপন করো যেমন দুনিয়ায় তুমি যেন মুসাফির এবং যেন আজনবী, এইভাবে তুমি দুনিয়া যাপন করো, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে নাজাত তুমি পেয়ে যাবে।